রাষ্ট্র এবং মাটির সাথে এদের بادشاہি একটা গণ্ডির মধ্যে এদের بادشاہি হলো রাষ্ট্রের সীমা রক্ষা এবং মাটির بادشاہি আর আল্লাহ পাক আলেমদের بادشاہি দিয়েছেন এই ভূখণ্ডের এই পৃথিবীর মানুষদের অন্তরের মধ্যে ঠিক এক শ্রেণীর بادشاہি চলতেছে মাটি এবং মানুষের সাথে আর এক শ্রেণীর بادشاہি চলতেছে অন্তরের মধ্যে এদেশের এই পৃথিবীর রাজা বাদশাহদের بادشاہি চলে মানুষের পিঠের মধ্যে ঠিক সবক মেরে মানুষকে গ্রেফতার করে আর আল্লাহ পাক আলেমদের बादशाहি দিয়ে দিয়েছেন মানুষদের কলবের মধ্যে অন্তরের মধ্যে ঠিক 하다 আল্লাহুল মুলক লা মুলকাহারুন হারুনের মুলকে এই অবস্থা হতে পারে না আরে এক বাদশা পুলিশ যারা অচল আর এক বাদশা আলেম বাদশা যারা যারা মানুষের অন্তরে बादशाहি করে তাদের बादशाहিতে পুলিশ নিষিদ্ধ এক বাদশা পুলিশ তারা অচল আরেক বাচ্চা কি পুলিশ তার রাজ্যে নিষিদ্ধ সুহার তো ওই ক্ষমতাবান মালিক যদি কাউকে ক্ষমতার মালিক বানাতে চায় তাহলে বাচ্চাই দেওয়ার দরকার পরে লামুল কাহার সুহার তো এর জন্য বলি সমস্ত ক্ষমতার মালিককে আরো জোরে আওয়াজ করে বলেন চাবাওকাল্লাযী বিয়াদিহিল মুলক وهو على كل شيء قدير تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير سبحان تبارك الذي تنيتو شيء مهمان نيتو بيده الملك, بيده الملك

আপনি বলে দেন এই এই মুখ এইটা এই মালিকের উপরে যারা বিশ্বাস করে এরা জানে যে আল্লাহ চাইলেই ক্ষমতা দিতে পারে আল্লাহ চাইলেই ক্ষমতা নিতে কতক্ষণ না পারে কি পারে না প্রিয় ভাইরা আমার বন্ধুগণ নামা মুল্লা ওমর রহিমাহল্লার নাম শুনছেন নাম শুনছেন এই আফগান বিজয়ের মহানায়ক এবং আফগান জাতি তালেবান জাতি যার হাত ধরে গড়ে উঠেছে মোল্লা ওমর রহিমাহল্লার কাছে বোস জর্জ ডাব্লিউ বোস প্রস্তাব পাঠাইছিল তুমি উসামাকে দিয়ে দাও না হলে তোমার আফগানিস্তান মাটির সাথে মেশাইয়া দিব তো একদল আলেমরাও মোল্লা উমর রহিমাহুল্লাহকে বুঝাইতে গেছিল মোল্লা দিয়ে দাও উসামারে না হলে সর্বনাশ হয়ে যাবে জর্জ ডাব্লিউ বোস একেবারে আফগানকে মাটির সাথে মিশায়া দিবে হুমকি দিয়েছিল জর্জ বোসের ওই হুমকির পর একদল আলেমদের বুঝানোর পর মুল্লাহ ওমর রাহিমাহুল্লাহ বলেছিলেন আমিও দেখবার চাই আমার রবের ওয়াদা সত্য নাকি জর্জ ডব্লিউ ওয়াডার জর্জ ডব্লিউ বুশের ওয়াদা সত্য হয় সেই কালজয়ী কথা যে আমার রবের ওয়াদা সত্য নাকি জর্জ ডব্লিউ বুশের ওয়াদা সত্য সুবহানাল্লাহি ও বিহামদিহি ও মোল্লা ওমর রাহিমাহুল্লাহ আপনি দেখে যাইতে পারেন নাই আপনি দেখে যাইতে পারেন নাই আজ দাঁড়িয়ে আপনার অনুজরা আপনার প্রজন্মের সন্তানেরা ঠিকই দেখায় দিছে জর্জ ডাব্লিউ বুশের ওয়াদা মিথ্যা আপনার রবের ওয়াদায় সত্য জর্জ ডাব্লিউ বুশের দম্ব অহংকার চূর্ণ বিচূর্ণ করে আল্লাহ পাক তালেবান জাতিকে বিজয়ী করে দেখা দিয়েছেন যে মালিক চাইলে সব পারে এখনো যদি কেউ ফেরাউন হামান কারণদের ইতিহাস থেকে শিক্ষা না নেয় আলেমদের উপর জুলুম করতে থাকে তবে আমার রব কি ওদের অবস্থা ওদের মতো অবস্থা তাদেরও করতে পারেন কি পারেন না

আমি একটা ছোট্ট ঘটনা বলি আপনাদেরকে আমার নিজের থানার উপজেলা চেয়ারম্যান খুব ক্ষমতাবান ছিল এক সময় যখন ক্ষমতা চলে গেছে একেবারে চাক্ষুষ প্রমাণিত ঘটনা থানার মধ্যে উঠছে নাম নিচ্ছি না যেহেতু ইউটিউবাররা আছে থানার মধ্যে নিজের বাসার সামনে এক রিক্সাওয়ালারা ডাক দিছে হয়তো কোথাও যাবে রিক্সাওয়ালা কয় না আমার বাড়া আছে জানগে আমরা অন্য রিক্সা দেয়া কি কয় দেখছেন আপনারা ওইটাও দেখছেন কিনা ওই যে একটা পাগলা ছিল আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দেখছিলেন না তো ওরে দেখলাম ক্ষমতা যাওয়ার পরে ও তো বিশাল ক্ষমতার মালিক ছিল মানে সে মনে হয় এই ধ্বংস করে গেলে ওই দেশকে ধ্বংস করে এমন একটা অবস্থান ছিল ক্ষমতা থেকে যাওয়ার পরে কোলাপানে দেখলাম ইডিট করে একটা এরকম একটা পাতিলের মধ্যে বসায়া নদীতে ছাইরা দিছে আর গজল লাগাই দিছে আমারও ছিল সব একদিন দিন আজামার নেই কিছু নেই দেখছেন না ভিডিওটা তো বাস্তবতা কি এই দুনিয়ার ক্ষমতার ওয়ালারা এই দুনিয়ার ক্ষমতা শেষ হওয়ার সাথে সাথে লাঞ্চনা শুরু ঠিক ও তুই জুমাত শা আল্লাহু

যতদিন আল্লাহ এবং তার রাসুলের সাহাবাই কেরামের পথে থাকব। ততদিন ক্ষমতা কার হাতে গেল না গেল আমগা দেখবার টাইম নেই আল্লাহ রব্বুল আলমিন পৃথিবীর ক্ষমতাধরদেরকে ক্ষমতা দেন আবার ক্ষমতা হট করে নিয়ে যান এটা আমাদের চোখের সামনে সব কিছু আমরা দেখতেছি বর্তমান ভবিষ্যৎ এগুলো সব আমাদের চোখের সামনে অতীত আমাদের চোখের সামনে আমরা দেখতেছি পৃথিবীর ক্ষমতা ক্ষমতাসীনরা যখন ক্ষমতা হারায় এদের লাঞ্চনা অবমাননা শেষ থাকে না আর আল্লাহ পাক যাদেরকে সম্মানিত করেন তাফসির জগতের একজন মুফাসির আল্লামা জুবায়ের আনসারি রহমাতুল্লাহ আলম আপনি বলেন জুবাইর আনসারি রহমাতুল্লাহ আলাইহি মারা যাওয়ার পরে কি পরিমাণ লোক হইছে জানা যায় এটা শুধু জুবাইর আনসারি রহমাতুল্লাহ আলাইহি নয় আমি নিজে সাক্ষী আল্লামা নূর হোসেন কাসিমী রহমাতুল্লাহ আলাইহি আমার প্রিয় উস্তাদ বাড়িদারা মাদ্রাসার প্রিন্সিপাল ঢাকার বাইতুল মুকাররমে নামাজ হয়েছে ঢাকার বাইতুল মুকাররম থেকে কাকরাইল মোড় ওইদিকে নাইটিঙ্গেল মোড় সব ভরে গেছে জানা যায় বাইতুল মুকাররমের এত বড় মসজিদ তো বর্ষেই প্রিয় ভাইরা আমার তার মানে বুঝা গেল আল্লাহ পাক যাদেরকে সম্মান দেন মরার পরেও এরা সম্মানিত হয় কথা বলে এমন অনেক নেতার নাম বলতে পারবো এক নেতার নাম বলেই ফেলি সৈয়দ اشرف নাম কি সৈয়দ আর অহংকার নিয়ে কথা বলতো এই সৈয়দ اشرف যখন মারা গেল এর পরের বছর ঠিক ওই দিন মৃত্যুবার্ষিকীতে সাংবাদিকরা তাকে যেখানে মাটি দেওয়া হয়েছে সেই গুরুস্থানের পাশে গিয়ে সাংবাদিকরা বসে আছে বাফসে অনেক বড় বড় নেতারা আসবে ওখানে বক্তব্য দিবে ওইটা ভিডিও করে চ্যানেলে প্রচার করবে আল্লাহর কি কুদরত প্রমাণ ভিডিওগুলো এখন আছে পাশে কোনো নেতা যায় নাই আমাকে বলার এত বড় একটা দলের সেক্রেটারি এত বড় নেতা এত বড় মন্ত্রী অথচ মৃত্যুবার্ষিকীর পরের বছর সাংবাদিকরা বসে আছে বড় বড় নেতারা আসবে কেউ নাই বিশ্বাস করেন বিশ্বাস করেন প্রিয় হাজিরিন প্রিয় ভাইরা আমার কথাগুলো সুনির্দিষ্ট কোনো ব্যক্তি বা দলের বিরুদ্ধে বলা উদ্দেশ্য নয় আপনাদের অন্তরে এটা কেঁতে দেওয়া উদ্দেশ্য যে ক্ষমতা পাইয়া বা এলাকায় যদি আল্লাহ অবস্থান তৈরি করে দেন এলাকার মানুষ আপনার কথা শুনে এলাকায় আপনি একটু নেতা এলাকায় চেয়ারম্যান এলাকায় মন্ত্রী কি বলে এমপি এলাকায় আপনি বিভিন্ন পদে আছেন আর আপনার অহংকারের কারণে আপনার দশটা ভাই আছে আপনার পাঁচটা ছেলে আছে আপনার কিছু টাকা পয়সা আছে আপনার ক্ষমতার কারণে আপনার আশপাশে কেউ যেতে পারে না আপনাকে বোঝানো উদ্দেশ্য ভাই আপনি ক্ষমতা হারা হলে আপনি কোনোদিন আপনার পা খাদে পড়লে আপনার চাইতে লাঞ্ছিত পৃথিবীর কেউ থাকবেন আর যদি মানুষের অন্তরে মানুষের অন্তরে ভালোবাসা দিয়ে ভালোবাসা দিয়ে ক্ষমতা অর্জন করতে পারেন এই ক্ষমতা কিয়ামত কালেও শেষ হবে না ঠিক আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ক্ষমতার মালিক তিনি বলেছেন আল্লাযী খলকাল মাউত ওয়াল হায়াতা লিব্লওয়াকুম আইয়ুকুম আহসানু মাউত সুবহানাল্লাহ আল্লাহ পাক সূরাতুল মুলকের মধ্যে বলতেছেন খলকাল মাউত আমি আগে মৃত্যুকে সৃষ্টি করছি সৃষ্টি করছি মৃত্যুকে আগে সৃষ্টি করেছি পাক আগে বলেন নাই আল্লা হায়াতাওয়াল মাউতা আল্লাহ কি বলছে ওয়াল হায়াতা আমি আগে মৃত্যুকে সৃষ্টি করেছি এই পৃথিবীতে আল্লাহকে নিয়ে মতনৈক্য আছে নবীকে নিয়ে মতনৈক্য আছে ধর্ম নিয়ে মতনৈক্য আছে সব কিছু নিয়ে আছে কিন্তু মানুষের মধ্যে একটা বিষয়ে কোনো মতভেদ নাই সেটা হলো আমাকে মরতে হবে ঠিক মরতে হবে এই বিষয়ে কোনো মতানক্য নাই নেই প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার তাহলে মরতে যेत হবে আল্লাযী খলাক আল মাউতা হায়া আল্লাহ বলেন আমি মৃত্যুকে সৃষ্টি করেছি আমি জীবনকে সৃষ্টি করেছি আল্লাযী খলাক আল হায়া ওয়াল হায়াতাল ইয়াব্লুকুম

بتر غرام دار العلوم قومي مدرسة ردو جاي جيتو باتشيك واج أدو ومحفل الشماني تو علماء كرام مربيا عظام بيو جبوك بعيرة سنهير خطو بعيرة سرديا ماو بنيرا الله رب العالمين الدرباري লাখো কোটি শুকুর ও সুযোগ যে মহান রব্বুল আলমিন আপনাকে আমাকে এই রমাজানের রোজা মুখে নিয়ে রমজান মাসে কোরআন সুন্নাহ থেকে কিছু কথা বলবার এবং শুনবার জন্য এত সুন্দর ব্যবস্থাপনা করে দিয়েছেন সেজন্য অন্তরের অন্তঃস্থল থেকে কালীমাতুর শুকুর আদায় করে স্বতঃস্ফূর্ত আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ আমি আপনাদের সামনে সৌরতুল মুলকের প্রথম দুইটা আয়াত তিলাওয়াত করেছি হজরতে আবু আনহু হইতে বর্ণিত তিনি বলেন রসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লাম বলেছেন তিরিশটা আয়াত বিশিষ্ট এই সৌরা যদি কোনো ব্যক্তি তিলাওয়াত করে সেই ব্যক্তির জন্য এই সৌরা ততক্ষণ পর্যন্ত সুপারিশ করতে থাকে যতক্ষণ না আল্লাহ পাক তাকে ক্ষমা করে দেয় হজরতে আনাস রাহ হইতে বর্ণিত তিনি বলেন রসুল্লাহ সাল্লাহ আলিয়াল্লাম বলেছেন সৌরাতুল মৌলক যে ব্যক্তি তেলাওয়াত করে পাঠ করে সৌরাতুল মৌলক আল্লাপাকের সাথে ওই পান্দার ব্যাপারে তর্ক করতে থাকে ক্ষমা করে দেওয়ার জন্য আমি দুইখানা আয়াত তিলাওয়াত করেছি রমাগন মাস আসছি সেই নেত্রকোনা হুজুর গেছে নিজে আমার বাড়িতে প্রোগ্রাম আনার জন্য কত দূর এটা হুজুর জানে সেই নেত্রকোনার পূর্বদলা থানা থেকে আপনাদের এই কুড়িগ্রাম জেলার রৌমারি থানায় আসছি রোজা রেখে আসলে এটা জার্নি সোহান আল্লাহ ওহামদিহি আল্লাপাক রমাদানকে ফরস করেছেন আয়াত নাজিল করে তারপরেই বলেছেন যদি কোনো ব্যক্তি সফরে থাকে কিংবা দুর্বলকে অসুস্থতাকে সামান কানামিনকুম মারিদান আও আলা সফর এই যে সাইদাতুম মিন আইয়ামে নকর এই যে মারিদান আও আলা সফর আল্লাহ পাক যে কেন বলেন এটা সফর করলে বোঝা যায় আল্লাহ পাক যে রোজা ভাঙতে পারবে কোন ব্যক্তি পরবর্তীতে এই রোজা রাখবে এবং এই রোজাটা সে পালন করবে যদি সে সফরে বের হয় তো এই যে পাক সুযোগটা রাখছেন অসুস্থ ব্যক্তি এবং সফরের জন্য এটা যে কেন রাখছেন এটা সফরে বের হইলে বোঝা যায় আমার জিভার মধ্যে পানিই নেই মানে গলা শুকায় গেছে আইসা গুসল করছি একটু খাওয়ার আর স্রোত নেই গুসল করছি তবুও শরীরে এনার্জি পাচ্ছি না আপনারা দেখছেন হয়তো দীর্ঘ সময় বসে আছি হুজুর কালেকশন করতেছে আমার শরীর নড়তেছে না সৌরাতুল মূল তিলাবাত করেছি সময় যত যাবে রোজাদারের জিহ্বা আরো বেশি শুকাবে সময় যত যাবে রোজাদারের গলা আর তত বেশি শুকাবে আপনি এটা বিষয় খেয়াল করছেন কিনা এই যে খাবার ভাত পোলাও মাংস গুস্ত এগুলো যে খাই আমরা এই খাবারগুলো হালাল না হারাম হালাল হালাল না হারাম হালাল জিনিসটাকে রমজান আসলে আমরা সামনে থাকলেও খাই না কোন জিনিসটাকে খাই না হালাল জিনিসটাকে আমরা ত্যাগ করি কার বয়ে তাইলে এই রমজানে কি হারামগুলো করব আল্লাহর ভয়ে হালাল ছেড়ে দেই আমরা খাবার গুলো বাদ গুলো এগুলো কি হালাল না হারাম হালাল জিনিস আল্লাহর ভয়ে আমরা কি করি ছেড়ে দেই তাইলে সিনেমা দেখা মহিলাদের সাথে বেগানা নারীদের সাথে আড্ডা দেওয়া খুনে কথা বলা হারাম না হালাল আরে যে ব্যক্তি হালাল জিনিস আল্লাহর বয়ে রমজানের রোজা রাখার কারণে ছেড়ে দিচ্ছে সে ব্যক্তিকে হারাম কাজ করতে পারে তা আমরা তো অবস্থা এমন হইছে যে রমজানের রোজা রাখি হালাল ছেড়ে দেয় আল্লাহর বয়ে অথচ হারামকে গ্রহণ করি আমি সৌরতুল মুল তিলাওয়াত করেছি ওই ক্ষমতাওয়ালাকে পরিচয় করাইয়া দেওয়া দরকার আজ আমরা দুনিয়ার বাহ্যিক ক্ষমতাদেরকে ভয় পাওয়া শুরু করছি এই দুনিয়ার সবচাইতে বড় ক্ষমতাদর ব্যক্তিরাও ডায়রিয়া হইলে পাতলা পায়খানা হইলে বিছানা থেকে উঠতে পারবে হয় যেগুলো ডায়রিয়া হলে পাতলা পায়খানা হলে বিছানা থেকে উঠতে পারবে না এরা কি ক্ষমতা দর নাকি আমার মহান রব যার ক্ষমতার শেষ নাই তিনি ক্ষমতার মালিক আমাকে বলেন বর্তমান পৃথিবীর সবচাইতে ক্ষমতা দর কয়েকটা রাষ্ট্রের নাম হল একটা বলতে পারেন আমেরিকা একটা চীন একটা রাশিয়া আমেরিকার প্রেসিডেন্ট বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন আচ্ছা বলেন এই ব্যক্তিকে মাঝে মাঝে ভিডিওতে দেখি বিমান থেকে নামার পথে সিঁড়ি দিয়া উস্টাকায় পড়ে যায় প্রিয় ভাইরা আমার কথাগুলো বলবার উদ্দেশ্য হল ওই ক্ষমতাদর মালিক যার হুকুমে কুল কায়নাত সব কিছু চলে যিনি হুকুম করলে সব হয়ে যায় যার حكومতের উপরে সব কিছু বিদ্যমান তিনি হলেন হাইয়ুন কাইয়ুম তিনি তিরঞ্জীব তিনি সবকিছুকে জীবিত রাখনে ওয়ালা লা তাখুযুহু সিনাতু যিনি কখনো ঘুমান না যার কখনো ঘুমের ভাব আসে না আমাদের তো না ঘুমাইলে ঘুমের ভাব আসেনি

এবং এটাও জেনে রাখো আমি আল্লাহর ক্ষমতা শেষ হবার নয় পৃথিবীর যত নেতা আছে এদের ক্ষমতা ছিল আছে আছে থাকবে থাকবে আমাকে দেখা ছিল এই পৃথিবীর কোনো ব্যক্তি কোনো ক্ষমতা দর এমন আছে যে ছিল আছে থাকবে এক সময় ছিল এখন কি নেই এখন আছে আবার এক সময় থাকবে এটাই তো বাস্তবতা তাহলে একমাত্র ক্ষমতা কে আল্লাহ আল্লাহ ও আল্লাহ যাদেরকে সম্মান দেন ও আল্লাহ যাদেরকে ক্ষমতা দেন তাদেরকে রাষ্ট্রের মালিক বানাইতে হয় না রাষ্ট্রের ক্ষমতা দর বানাইতে হয় না আল্লাহ পাক সম্মান দিলে হাজার হাজার মানুষ রোজার দিন আল্লাহ পাক যদি কাউকে সম্মান দিতে চান ওল্লাহহি এটা রফিকুল ইসলাম মাদানির ব্যক্তিগত কোনো ক্রেডিট নয় এটা মামুনুল হকের ব্যক্তিগত কোনো ক্রেডিট নয় যে জেলখানায় পরে থেকেও গ্রাম বাংলার আনাচে কানাচে যেখানেই যাই শত শত যুবকের একটাই আকাঙ্ক্ষা একটাই আশা হুজুর মামুনুল হক সাহেব আবার কবে মুক্তি পাবে আমাকে বলেন ছেলে নিয়ে গিয়েও কি আলেমদের সম্মান কমানো গেছে আমাকে বলেন গেছে নাকি আল্লাহ আরো বাড়ায় দিছে ওল্লাহ বাংলাদেশের এমন কোনো মাহফিলে যাই নাই যেখানে আওয়াজ নাই যে মামুন হকের মুক্তি চাই আব্দুল্লাহ ইবনে মোবারকের একটা ঘটনা আমার খুব মনে পড়ে যায় তখন রিসেন্ট মাত্র কয়েকদিন হলো আব্বাস খলিফা অখলিফা হারুনুর রশিদ ক্ষমতায় আসছে আব্বাসীয় খলিফা হারুনুর রশিদ ক্ষমতার মসনদে উঠেছে রাক্ষা তার জন্য রাক্ষায় একটা অবকাশ যাপন মানে তার থাকার জন্য এবং তার আনন্দের জন্য একটা বিলাস বহুল বাড়ি করা হয়েছে সেই অবকাশ গড়ের মধ্যে বাদশাহ হারুনুর রশিদ বসে আছে এমন সময় বাদশাহ হারুনুর রশিদের সঙ্গী সাথীদের মধ্যে একজন দেখলেন জানালা দিয়া মানুষ দৌড়া দৌড়ি করতেছে ছুটাছুটি করতেছে জুতা হারিয়ে যাচ্ছে খবর নাই ধুলা বালি উঠতেছে খবর নাই বাচ্চা হারুন রশিদের সঙ্গী জিজ্ঞেস করল কি হয়েছে মানুষজন হাজার হাজার এভাবে ছুটোছুটি করতেছে কেন মানুষজন এভাবে জুতা হারিয়ে যাচ্ছে খবর নাই মানুষ আকাশে ধুলো উড়িয়ে দিচ্ছে কে কোন দিকে ছুটছে খবর নাই এই হালত কেন রাজ দরবার থেকে আওয়াজ আসলো বাদশাহ হারুনুর রশিদের সঙ্গীকে মানুষজন বলল খোরাসানের আলম খোরাসানের শ্রেষ্ঠ আলেম। হাদিস শাস্ত্রের মহা জ্ঞানী রঈসুল মুহাদ্দিসিন আব্দুল্লাহ ইবনে মুবারাকের আগমন ঘটেছে সুবহানাল্লাহ বাদশাহ হারুনুর রশিদের সঙ্গীরা সহ হারুনুর রশিদ নিজে অবাক হয়ে গিয়েছে বাদশাহ হারুনুর রশিদের সঙ্গী ওই রাজপ্রাসাদের ব্যক্তিদের কথা যখন শুনলো যে খোরাসানের আলম রাইসুল মুহাদ্দিসিন আব্দুল্লাহ ইবনে মুবারক এসেছে আকাশ বাতাসে ধুলি উঠতেছে মানুষদের জুতার খবর নাই হারায়া যাচ্ছে মানুষ পড়ে যাচ্ছে বাদশা রশিদের সঙ্গী বলতে লাগলো হাদা হাদা আল্লাহুল মুলক হাদা আল্লাহুল মুলক লা মুলক হারুন আরে এটাই তো আসল বাদশাহি বাদশা রশিদের বাদশাহি এই বাদশাহির কাছে তুচ্ছ এটা কোনো বাদশাহি না

وَلَيَعْلَمَنَّ الْكَاذِبِينَ أَلَّا رَبُّ لَا لَمِنْ بَلَانِ أَلِفْ لَا مِّنْ أَحَسِبَ النَّاسِ أَنْ يُتْرَكُوا أَنْ يَقُولُوا آمَنَّا وَهُمْ لَا يُفْتَنُونَ كي منوش تمركي ركي مونيكورو تم أمني أمني تشري دا هوبي أَنْ يَقُولُوا آمَنَّا তোমরা বলবে আমি ইমানদার তুমি ইমানদার এই কথা বলার সাথে সাথে তোমাকে ছেড়ে দেওয়া হবে অহোম লাইফ তানুন পরীক্ষা করা হবে না আল্লাহ বলেন গোলাপাদে ফতানুল্লাহাদীন আমিন কবেলি তোমাদের পূর্ববর্তীদের কেউ পরীক্ষা করা হয়েছিল কেন ফালে আলহমান্ল্লাহুল্লাহ দিন আ সোদাকু বলেয়া কেন পরীক্ষা করা হয়েছে আল্লাহ পাক জানতে চান যে আমরা যে বলি আমার না আমার নাম ঈমানদার এই কথার ব্যাপারে কে সত্যবাদী তাহলে এ আলমান্ন দিন বলে দিবিন এবং কে মিথ্যাবাদী কলা শুকায় গেছে শরীরের অবস্থাও ভালো না দোয়া চাই সকলের কাছে খাস করে দোয়া করবেন ডুব গিলতে পারতেছি না আর মাথাও কিছুটা ঘোরাইতেছে আমার জন্য খাস করে দোয়া করবেন তো ইনশাআল্লাহ আর একটা কথা সামনে ঈদ আসতেছে দেখতে দেখতে ছয়টা ঈদ চলে যাচ্ছে কয়টা ষাটটা হয়ে যাবে রমজানে শেখুল আমুনুল হক এখনো কারাগারে ও প্রিয় ভাইরা রৌমারি কুড়িগ্রামের মুসলমান আপনাদেরকে বলে যাই আওয়াজটা আমাদেরকে জোরালো করতে হবে বলে যায়ন না আমরা এই আওয়াজটাকে এত বেশি জোর করতে চাই বাংলার আকাশ বাগদাস কাঁপিয়ে দিয়ে একটা আওয়াজ তুলতে চাই এই ঈদের আগে অবশ্যই আল্লামা মাহবুল হককে মুক্তি দিতে হবে আমরা সমস্ত আলেমদের মুক্তি চাই মুক্তি চাই তো ইনশাআল্লাহ আল্লাহ জিমাম ইমাদ আরো ছোট্ট যেগুলো আছে হাদিসের সন্তান এদেরকে এখন দেখলে কলিজা ফেটে যায় এদের কান্নায় আকাশ বাতাস বাড়ি হয়ে যাওয়ার মতো অবস্থা আমরা দায়িত্বশীলদেরকে বলবো আপনারা সকল আলেমদেরকে মুক্তি দিয়েছেন আরও যে সমস্ত আলেমগণ আছেন আপনারা এই রমজানের ঈদের আগেই মুক্তি দিয়ে দেন আল্লাহ পাক দায়িত্বশীলদেরকে সঠিক দান করুক আরও জোরে বলে না মেল জেনে রাখেন ক্ষমতার মালিক কিন্তু আল্লাহ যদি এভাবে আলেমদেরকে কষ্ট দিয়ে মানুষদেরকে মানুষদের অন্তরের মধ্যে আপনাদের ঘৃণা সৃষ্টি করেন আল্লাপাক এ ভূখণ্ডে আপনাদেরকে চরমভাবে লাঞ্ছিত লাঞ্চিত এবং অপমানিত করবো আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক বা আমার জন্য খাস করে দোয়া করবেন খুব কষ্ট লাগতেছে রোজা রেখেছি